বাঙালির ঐতিহ্যবাহী পিঠেপুলি উৎসবকে কেন্দ্র করে শান্তির বাজার অটল মার্কেটে 3 দিন ব্যাপী উৎসবের আয়োজন করেছে দেশবন্ধু ক্লাব। শনিবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই মেলার শুভ সূচনা হয়। পঞ্চম বছরে পা রাখা এই উৎসবের উদ্বোধন করেন শান্তির বাজারের বিধায়ক প্রমোদ রিয়াং। ক্লাবের সম্পাদক প্রবীর বরণ দাস জানান, এই উৎসবের তিনটি মূল উদ্দেশ্য রয়েছে। প্রথমত, বাঙালির হারিয়ে যাওয়া পিঠে পুলির ঐতিহ্যকে ফিরিয়ে আনা। দ্বিতীয়ত, স্থানীয় স্ব-সহায়ক দলের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। উৎসবে পৌর এলাকার 38টি স্ব-সহায়ক দল অংশ নিয়েছে এবং নিজেদের তৈরি পিঠের স্টল সাজিয়ে তুলেছে। ক্লাবের পক্ষ থেকে তাদের পিঠে তৈরির সামগ্রীও সরবরাহ করা হয়েছে। তৃতীয়ত, এই মেলার মাধ্যমে ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তির বাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, চেয়ারম্যান স্বপ্না বৈদ্য এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। বিধায়ক প্রমোদ রিয়াং ক্লাবের এই উদ্যোগের প্রশংসা করেন এবং বলেন, এমন উৎসব গ্রামীণ এলাকায় মানুষের মধ্যে আনন্দ ও ঐতিহ্য বাঁচিয়ে রাখে। উৎসব ঘিরে শান্তির বাজারে লোক সমাগম উপচে পড়েছে। 3 দিন ধরে চলবে পিঠে পুলির স্বাদ ও আনন্দের এই বিশেষ আয়োজন। Bureau report, Bangla Digital TV.
সারা বছর ধরে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, খেলাধুলা, বিভিন্ন কাজকর্ম আমরা চালিয়ে যাই। তারই একটা অংশ আজকের এই পিঠেপুলি অনুষ্ঠান। এটা আমাদের পঞ্চমতম পিঠেপুলি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকের এই পিঠেপুলি উৎসবে প্রায় 38টি স্ব-সহায়ক দল অংশগ্রহণ করেছে। এটা 3 দিন ব্যাপী চলবে। আজ থেকে শুরু হয়ে 11, 12, 13 জানুয়ারি পর্যন্ত এটা চলবে। এছাড়া আমাদের উদ্দেশ্য হলো যে পিঠাপুলির যে সংস্কৃতি, এটা দিন দিন হারিয়ে যাচ্ছে, সেটাকে ধরে রাখা এবং যারা আমাদের নব প্রজন্ম আছে তাদের কাছে আমাদের বার্তা দেওয়া যে একটা পিঠেপুলির যে সংস্কৃতি, তার সাথে একটা পরিচয় করিয়ে দেওয়া। তাছাড়া যারা এখানে স্ব-সহায়ক দল আছেন তাদের পাশে আমরা আর্থিকভাবে তারা যাতে একটু সমৃদ্ধ হয়, তারও একটা উদ্দেশ্য আছে। আর যারা যারা এই পিঠেপুলি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বা পার্টিসিপেট করেছেন, যেসব স্ব-সহায়ক দল, তাদের আমরা যে পিঠে বানানোর বিভিন্ন সামগ্রী আমরা যে ক্লাব থেকে আমরা দিয়েছি, যেমন চালের গুঁড়ো বলুন, সুজি, ময়দা বা গুড়, চিনি, সবগুলো আমরা ক্লাব থেকে আমরা প্রতি বছর দিয়ে থাকি, এবারও দিই। এবং এইগুলো বিক্রি করে যেটুকু তারা লাভ হবে, ওরা ওই স্ব-সহায়ক দলের যারা সদস্য, ওরাদের আমরা আশা করি তারা আর্থিকভাবে কিছুটা সমৃদ্ধি লাভ করবে। এটাই আমাদের উদ্দেশ্য।
Thank you.